পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর ভারতকে হারাবে বাংলাদেশ, এমন আশায় বুক বেঁধেছিল সমর্থকরা। ভক্তদের সেই প্রত্যাশা পূরণ তো দূরে থাক, ঠিকঠাক লড়াই করতে পারল না নাজমুল শান্তর দল। নির্বিশেষ বোলিংয়ের পর নির্জীব ব্যাটিংয়ে প্রায় দুদিন আগেই চেন্নাই টেস্টে পরাজয় মেনে নিতে হয়েছে চন্ডিকা হাথুরুসিংহের শিষ্যদের। দুইশো আশি রানের বড় জয়ে সিরিজ শুরু করল ভারত। রোববার বাইশে সেপ্টেম্বর নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে বাষট্টি পয়েন্ট এক ওভারে সব উইকেট হারিয়ে স্কোরবোর্ডে দুইশো চৌত্রিশ রান তোলে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বিরাশি রান করেন শান্ত। ভারতের হয়ে সর্বোচ্চ ছয় উইকেট নেন রবিচন্দ্র অশ্বিন। এই জয়ে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে স্বাগতিকরা। চেন্নাই টেস্টের চতুর্থ দিনে তিনশো সাতান্ন রানে পিছিয়ে থেকে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ। হাতে ছিল ছয় উইকেট। উইকেটে ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও সাকিব আল হাসান। এই দুই ব্যাটারে চেন্নাই টেস্টে প্রতিরোধ গড়ার স্বপ্ন দেখেছিল বাংলাদেশ। তবে সেই স্বপ্ন বেশিক্ষণ স্থায়ী হয়নি। শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয় টাইগারদেরকে।